সময় গান শুনতো।
দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর লাইট আর এত কিছু এবং পুরনো ঐতিহ্য।
এইখানে সম্পূর্ণ দেখেন কত সালে কত রকমের টেলিফোন বের হয়েছিল।
এক সময় এটার ভিতরে কয়লা দিয়ে তারপরে জামা ইস্তারি করতো, দেখছেন?
এখন তো আমাদের মোবাইলের যুগ, ডিজিটাল হয়ে গেছে। এই হলো আলাদিনের চেরাগ। এই চেরাগ ঘষা দিলে পরে দৈত্য বের হয়।
এই যে উঠে দিই, এখানে বসে ই করতো সৌদিরা, সৌদির রাজা যারা তারা এসে যাইতো, আর এইটা ঘুরাইতো।
সেই আলাদিনের চেরাগ আপনাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? আপনাদের যদি লাগে এখানে আলাদিনের চেরাগ নিয়ে যেতে পারবেন। এটা ঘন্টি, ঘন্টিটা বাজিয়ে দেখলাম।
সাধারণ অসাধারণ হাতের সুর এবং সেই তসবি দেখেন কত সুন্দর সুন্দর তসবি।
দেখেন সম্পূর্ণ পিতলের জিনিস, যত দেখতেছেন সম্পূর্ণ পিতল। এটা হলো যাই কলের গান। বিভিন্ন রকমের এখানে সরঞ্জাম আছে, দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে।
এগুলো সব এগুলো জিনিস পঞ্চাশ টাকা দাম।
এটা হলো সৌদি আরবে
এগুলো সব সৌদিদের মাল, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, হাতে কারুকার্য, মাশাআল্লাহ।
দাম্মাম।
এগুলো নব্বই রিয়াল, এগুলো আমাদের প্রবাসীদের জন্য না। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন সব কিছু, এগুলো সব পিতলের, সব সব পিতলের সম্বোধনা জানায়। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম, অসাধারণ। এই বক্সের ভিতরে আগে টাকা পয়সা রাখতো, এই বড় ছোট, এর ভিতরে ছুরি রাখতো, ওই তিন তালা আরবা। হুম, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো বাড়ির সামনে দেয় সৌদিদের। অসাধারণ অসাধারণ। এখানে লাইটিং দেখছেন, এই যে পালা মিজান দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ক্যামেরা, মানে দূরবীন, এই দূরবীন দিয়ে তারা দেখতো। এগুলো সব পুরনো ঐতিহ্য, জাদুঘর বললেই চলে। এই যে এতে তারা পানি খাইতো এক সময়। মাশাআল্লাহ, কত সুন্দর ঐতিহ্য। এই যে হ্যাঁ, কত সুন্দর লাইটিং। এই লাইটগুলা সৌদির এসে কিনে নিয়ে যায়। এই যে টেলিফোন, ওই আমলে যে টেলিফোন ছিল দেখছেন, এই যে দেখছেন ওই আমলে টেলিফোন, এই যে দেশে এখনো আছে। এই যে এই যে পুরনো টেলিফোন, এটা জাদুঘরের মতন এখানে। এই দূরবীন দিয়ে মহাকাশ দেখে, দূরবীন দিয়ে মহাকাশ দেখে চাঁদ ওঠে কিনা। মাশাআল্লাহ, দেখেন কত এই যে লাঠিগুলা, এগুলো সব, এগুলো তারা সৌদিয়ানরা পুরানো যার ঐতিহ্য, তারা এইগুলো গাহোয়া খাইতো, কফি খাইতো। কত সুন্দর ময়ূর পঙ্খী, হ্যাঁ অসাধারণ। হুম, এগুলো সব গাহোয়ার কফি, গাহোয়ার। এই সে আলাদিনের চেরাগ, এটা হলো আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ। মাশাআল্লাহ, মাশ। এই জাহাজ, এই জাহাজে তারা সফর করত। হুম, এই যে বাক্স, এটার ভিতরে তারা খুব গুরুত্বপূর্ণ জিনিসপত্র লাগে। লাইটিং কত সুন্দর, দেখছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এগুলো সব পিতলের, দেখছেন? অসাধারণ। সেই কলের মেশিন, এই যে এটা গান গাইতো একসময়, এরকম গুলি দিলে গান হইতো। সেই কলের মেশিন এই বাস্তবে দেখো, সেই সিডি দেওয়া হয়। দাম বেশি না, তিনশো আশি রিয়াল। এবং আমি আছি এখানে, এটার এখানে সেই কলের মেশিন। সবাই ভালো। সেই আলাদিনের চেরাগ, এটা সৌদির জায়গাইতেই দৈত্য এই ঘষা দিলে দৈত্য বের হয়ে যেত এখান দিয়ে। এবং আমি আছি এখানে, এটার এখানে সেই কলের মেশিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।
কত সুন্দর রঙ বেরঙের লাইটগুলা, এগুলো সৌদিদের বাসায় বিভিন্ন কামরায় বিভিন্ন রুমে তারা লাগিয়ে থাকে এবং সৌন্দর্যের জন্য কত সুন্দর সুন্দর লাইট। এটা এটা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। ওখানে আছে আপনার বিভিন্ন রকম সরঞ্জাম যেগুলো অনেক পুরনো আমলে ব্যবহার করা হতো, সেইগুলো ওই দেখে দেখে এখন মানুষজন কিনে বাড়ি শোপিস করে রাখতেছে। এবং এখানে আলাদিনের চেরাগও আছে, দেখছেন ময়ূর পঙ্খী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।